হচ্ছে গণমাধ্যম কর্মীদের মধ্যেও সংস্কার হওয়া দরকার। ইতিপূর্বে খেয়াল করেছি যে প্রেস ব্রিফিংয়ে কোন বিষয়টা ধরা দরকার, গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা প্রেস মিডিয়া অনেক সময় পাশ কাটিয়ে যায়। যেমন বিএনপির সাথে গণ অধিকারের পরিষদের প্রেস ব্রিফিংয়ে আমির খসরু মাহমুদ সাহেব বলেছিলেন, জাতীয় সনদে স্বাক্ষর করে আমরা নির্বাচনে যাব। এই কথাটা রাজনৈতিকভাবে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সকল মিডিয়া দেখছি, আমরা দেখেছি সকল মিডিয়া স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, এই বিষয়টা মিডিয়া হেডলাইন করেছে। মূল বক্তব্যে আসি। আমরা গণ অধিকার পরিষদ, আপনারা সবাই জানেন, 14 সালের নির্বাচনের পর গোটা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে যখন শেখ হাসিনা মোটামুটি বন্দী করে ফেলেছে, রাজনৈতিকভাবে বন্দী করে ফেলেছে, 18 সালের কোটা আন্দোলনের মাধ্যমে।